এদিকে প্রধান উপদেষ্টা নিরপেক্ষ থাকলে অন্তর্বর্তী সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবে জামায়াত, এমন মন্তব্য করেছেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। আর আগামী রাজনীতি ফ্যাসিবাদী না হয়ে জনকল্যাণমুখী হবে, এমন প্রত্যাশার কথা বলেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান।
শুক্রবার নারায়ণগঞ্জ মহানগরী জামায়াতের উদ্যোগে থানা মজলিসে শুরা সদস্যদের সম্মেলনে যোগ দেয় দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। এ সময় অন্তর্বর্তী সরকারকে তার দল সর্বাত্মক সহযোগিতা করে যাবে বলে জানান। নির্বাচনের আগে মৌলিক সংস্কার শেষ করার আহ্বানও তার।
যে গণ আকাঙ্ক্ষার ভিত্তিতে আপনাকে ওখানে বসানো হয়েছে, একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে আপনি এগিয়ে যাচ্ছেন, আমরা সবাই বলেছি আমরা সব ধরনের সহযোগিতা আপনাকে আমরা দেব। কিন্তু যদি দেখি আপনার কোনো কথায়, কোনো কাজে, কোনো ভূমিকায় আপনি কোনো দিকে ঝুঁকে গেছেন, এ জাতি হতাশ হয়ে যাবে।
এদিকে মৌলভীবাজার জেলা জামায়াতের সাবেক আমির দেওয়ান সিরাজুল ইসলামের পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ ও কবর জিয়ারত করেন দলের আমির doctor Shafiqur Rahman.
Haier Google TV, endless color, smart living.
এ সময় তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর উচিত সবার আগে দেশের স্বার্থ দেখা।
দোয়া করেন রাজনীতি বাংলাদেশের যেন স্বচ্ছ হয়, সুন্দর হয়, আগামীর রাজনীতিটা যেন আবার ফেসিবাদের কোনো জন্ম না দেয়, বরঞ্চ জনপ্রত্যাশা যেন পূরণ হয়। এই ব্যাপারে রাজনৈতিক দল যারা আছেন তারা যেন সত্যিকার অর্থে মুখে যেভাবে বলেন সেইভাবে দলের স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশ এবং জাতির স্বার্থকে আমরা সবাই দেখতে পারি, দোয়া করবেন।
এছাড়া মৌলভীবাজারে নিখোঁজের পর খুন হওয়া শিক্ষার্থী নাফিসা জান্নাত আঞ্জুমের বাড়িতে যান জামায়াতের আমির। পরিবারের সাথে সাক্ষাৎ ও কবর জিয়ারত করেন তিনি।
যে আমি আমার বাচ্চার হত্যাকারীর ন্যায় বিচার চাই।
Likhonkanti Bhowmik, DBC news desk.